আন্তর্জাতিকভাবে যদি সেগুলোকে আমরা বয়কট করতে পারতি, তাহলে আমেরিকা কেন, israel কেন, israel বাবা দাদারা এসেও কোনো সময় চান্স পাবে না ইনশাআল্লাহ। সুতরাং আজকের আন্দোলন যেভাবে সফল হয়েছে, আমরা মনে করি আমাদের আন্দোলন যদি এভাবে চালিয়ে যেতে পারি, আমি মনে করি israel পিছু হটতে বাধ্য হবে ইনশাআল্লাহ। সুতরাং যুব সমাজ, যুবক ভাইয়েরা, সাধারণ মুসলমান ভাইয়েরা, আমাদের আন্তর্জাতিক ইস্যুতে মুসলিম স্বার্থে, মুসলমানদের মানবতার স্বার্থে আমাদের কোনো দল নাই, আমাদের কোনো মত নাই। আমরা মুসলমানদের স্বার্থে সব সময় একত্রে আসবো ইনশাআল্লাহ। আজকে আমরা যেভাবে একত্রিত হয়েছি, আপনারা এখানে লক্ষ্য করবেন, এখানে কলেজের ভাইরা রয়েছে, মাদ্রাসার ভাইরা রয়েছে, এখানে সাধারণ মুসলমান ভাইরা রয়েছে। তাদের অন্তরের দাবি একটাই, জায়নবাদকে রুখতে হবে, জায়নবাদ ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়াতে হবে। সুতরাং আমরা আজকে থেকে যেভাবে আন্দোলন শুরু করেছি, আমরা আজীবনই আন্দোলন চালিয়ে যাব ইনশাআল্লাহ। সুতরাং যুব সমাজ, সাধারণ মুসলমান, আজকে আমরা যেভাবে আন্দোলনে এসেছেন, আমি মনে করি বাংলাদেশের উলামায়ে কেরাম কেন, আজকে উলামায়ে কেরামে ডাকে যেভাবে আপনারা সাড়া দিয়েছেন, আপনারা সাধারণ মুসলমান হয়েও যদি আপনারা কখনো ডাক দেন, আমরা আমরা উলামায়ে কেরাম, আমরা আলেম হয়েও আমরা মাদ্রাসার ছাত্র হয়ে অংশগ্রহণ করবো ইনশাআল্লাহ। সুতরাং পরিশেষে একটা কথা বলতে চাই, আজকের আন্দোলন সফল হোক, সফল হোক, filistin জিন্দাবাদ, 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 israel নিপাত যাক, এক একটা ইহুদি দল, ইসরায়েলকে রুখতে হবে, জায়নবাদকে রুখতে হবে, আমেরিকার কালো হাত ভেঙে দিতে হবে।
আজকের পরে, আজকে গণজমায়েত হয়েছেন সোহরাওয়ার্দী উদ্যানে, আজকের পরে কি ধরনের প্রতিবাদ বা কি ধরনের কর্মসূচি আসতে পারে ইসরায়েলের বিরুদ্ধে?
আমি মনে করি আজকে যেরকম ভাবে সাধারণ সমস্ত মুসলমান, এখানে কোনো ক্যাটাগরির মুসলমান আমরা ভাগাভাগি করি নাই। আজকের পর থেকে আমি মনে করি আজকে যেভাবে সমস্ত কাতারের সমস্ত ধরনের সমস্ত দলের সমস্ত রাজনৈতিক দলের মুসলমানরা আমরা একত্রিত হয়েছি, আজকে আমরা যেভাবে একত্রিত হয়েছি, আমি আশাবাদী আমরা যুব সমাজ যারা রয়েছি আমরা বুক পেতে আশা রাখতে পারি, আজকের পর থেকে যদি আমরা এভাবে একত্রিত হয়ে এক রাস্তায় এসে যদি আমরা আন্দোলন চালিয়ে যেতে পারি, তাহলে আমাদের আন্দোলন সফল হবে ইনশাআল্লাহ। সুতরাং আমাদের আন্দোলনের একটাই লক্ষ্য, ফিলিস্তিনকে স্বাধীন করা। filistin স্বাধীন হবে ইনশাআল্লাহ। রাসূল ভবিষ্যৎবাণী করে গিয়েছেন, এমন একটা সময় আসবে গাছের ওই পারে যখন একটা ইহুদি লুকাবে, গাছ বলে দিবে আমার পিছনে ইহুদি আছে, তাকে হত্যা করো। একটি ওয়ালের পিছনে যখন ইহুদি দাঁড়াবে, তখন সেই ওয়াল বলে দিবে আমার পিছনে ইহুদি আছে, সেই ইহুদিকে হত্যা করো। আমি মনে করি সেই সময় আর বেশি দেরি নয়। israel এবং জায়নবাদ এবং আমেরিকা এবং যারা তাদেরকে সাপোর্ট দিচ্ছে, আমি মনে করি তাদের অন্তিম সময় ঘনিয়ে আসছে।
অচিরেই তাদের সেই সময় ঘনিয়ে আসবে। আপনারা দেখেছেন আল্লাহর খেলার সামনে কারো খেলার টাইম নাই। আমেরিকার লস অ্যাঞ্জেলেস, ক্যালিফোর্নিয়া কিভাবে আগুন লেগেছে, তারা এত গ্লোবাল আন্তর্জাতিক শক্তিশালী, তারা শক্তিসম্পন্ন ফায়ার সার্ভিস, কিন্তু তারা আগুন নিভাতে পারে না। এখানে কার শক্তি? একমাত্র আল্লাহর শক্তি। আর সেই আল্লাহকে আমরা অন্তর নিয়ে ঘুরি। আমাদের সাহস হচ্ছে এমন, আমাদের সামনে আমাদেরকে যেই রুখতে আসবে তাকেই আমরা ঘুরিয়ে দেব ইনশাআল্লাহ। সুতরাং আমাদেরকে একটা কথাই স্পষ্ট বলতে চাই যে বিশ্বের মানচিত্রে গ্লোবাল টেরোরিস্ট israel নামে কোনো জাতি থাকবে না, israel নামে কোনো রাষ্ট্র থাকবে না। আপনারা জানেন এই israel কে জায়গা দিয়েছিল স্বয়ং ফিলিস্তিনিরা। যখন israel রা একটা লুঙ্গি পরে, একটা কাপড় পরে যখন যখন ফকিরের মতো তারা filistin এ এসেছিল, পৃথিবীর কেউ তাদেরকে জায়গা দেয় নাই, কিন্তু filistin এর ভাইয়েরা, মা বোনেরা মায়া করে দয়া করে তাদেরকে জায়গা দিয়েছে। কিন্তু আজকে তারা এর ফলে কি করেছে? তারা সেই filistin কে দখল করা শুরু করেছে। আমি মনে করি এরা হচ্ছে মানবতার দুশ্মন, এরা হচ্ছে মুসলমানদের দুশ্মন, এরা হচ্ছে গোটা পৃথিবীর দুশ্মন। সুতরাং যারা গোটা পৃথিবীর দুশ্মন, পৃথিবীর মানচিত্রে এমন কোন টেরোরিস্ট জাতি থাকতে পারে না। সুতরাং যুব সমাজ, মুসলমান, স্কুলের ছাত্র ভাইয়েরা, স্কুলের মা বোনেরা, ভার্সিটির মা বোনেরা এবং যারা মাদ্রাসার ছাত্র রয়েছেন, সকলকে আমি একত্রে বলতে চাই, আমরা সবাই জায়নবাদের বিরুদ্ধে মাঠে নামছি ইনশাআল্লাহ। আজকে যেভাবে মাঠে নেমেছি, যতদিন জায়নবাদের নাম পৃথিবী থেকে না মুছবে ততদিন আমরা এই আন্দোলন থামাবো না ইনশাআল্লাহ। আপনারা সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? Free free Palestine, Israel নিপাত যাক, filistin জিন্দাবাদ, এক একটা ইহুদি দর দইরা দইরা জবাই কর। এই আমি কে তুমি কে? আমি কে তুমি কে? filistin filistin, আমি কে তুমি কে? filistin জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। israel নিপাত যাক, নিপাত যাক, নিপাত যাক।